একটা ফানি মুভমেন্ট আছে আগে যেটা দেখাই, ফানি মুভমেন্টটা কি?
মামুন বায়নাতেইছে আইসি অরুণাচলে।
আমরা অরুণাচলের ভিতরে ঢুকে গেছি গা, আর এত মজার ভিউ পাই তার মানে ওয়াও ওয়াও ফিল হয়ে গেছে ভিউ তো নিয়ে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel again. তো আজকে আমরা গেতাছি একটা নতুন রাইডে, বহুদিন পরে বাইক নিয়ে রাইড করবা গেতাছি। তো গেতাছি কোনে আমি জানাইতেছি, ভিডিওটা ফুল দেখুন, let's start. তো আজকে গেতাছি Arunacal pradesh, একদিনকার রাইড হবো। এমবরে আমিও রেডি, হেলমেট সেলমেট নিয়ে ব্যাগ স্যাগ নিয়ে পুরো রেডি। বর্তমান বন্ধুরা না খারাইছি, আর একটা ফ্রেন্ড আইবো, ওই বাইক খাড়া করে থুয়ে দিছে। ওর রেডি নাই, ওর সকালে 5টা দিয়ে কইতেছে রেডি হয় নাকি, রেডি হয় নাই আনতেছে। আর এমবরে দেখুন কি সুন্দর জায়গা, এত সুন্দর পরিষ্কার ভিউ। ওয়া বন্ধুরা পড়ছি মুশকিলে, এখন এই পানিতে পারবো কেমনে? মেজারমেন্ট করতেছি, মেজারমেন্টে কাম হইতেছে না। আর রাত তো জোরে বৃষ্টি আসালি, বেড়ে যেতে 9টা বাজছে, এখন তো পানি আয় বুঝাই গেছে, রাস্তা কেমনে পার করুম। কিন্তু ভিউটা যখন কি সুন্দর লাগছে view.
A few moments later.
তো বর্তমান আছি ভৈরবকুণ্ড। ভিডিওটা এনথেন স্টার্ট করতেছি, বাইরে থেকে করে নাই কারণ বৃষ্টি দরসাল। বেড়ে মু 3টা বাজায় সকালে, এত জোরে বৃষ্টি, এই জন্য বেরিয়ে নাই। তারপরে বেরিয়েলাম 9টা বাজায়, বর্তমান 10টা বাজে, 10:30 বাজে। আর আমরা এখন বর্তমান অরুণাচল ঢুকতেছি। আসুককে প্লেন হয়েছে রাত্রে, তো সেই জন্যে তার মানে আসুকে প্লেনে আসুকে ট্রিপ আইছি। বৃষ্টি টিষ্টি আসাল পরে কমার নগন গাইছি আমরা এখন বেরিয়ে। তারপর ILP বানাইতেছে দেখুন। একটা ফানি মুভমেন্ট আছে আগে যেটা দেখাই, ফানি মুভমেন্টটা কি?
ফানি মুভমেন্টটা মানে জমা দিছে, এখন গাড়ির নাম্বার কবে দিছে, গাড়ির নাম্বার কইছে, আমারটা কই নাকি ফার্স্টে, ওই যে ইয়ারটা কইছি, ওই যে অরটা কইছি, আশরাফুলেরটা। তো ওর নাম হলো আশরাফুল মন্ডল, তো এনে লিখছে এ মন্ডল।
তার মানে ওর না লাইসেন্স, বাইক হলো ওর, আমার লাইসেন্স আছে, আমার নাম হলো আমিনুল ইসলাম, আমার নাম হলো আশরাফুল মন্ডল, এ মন্ডল লিখে দিয়েছে নাম।
ওর লাইসেন্স দেখে ওর আছে এ মন্ডল লিখে দিছে। তারপরে এখন বাইক কার লেগেছে না, তারপরে লাইসেন্স তো আর নাই, তারপরে আমি কইছি স্যার লাইসেন্স इसका नहीं है, इसका नाम लिख दीजिए। तो तुम्हारा আমিনুল মন্ডল লিখে দিছে।
আরেকটা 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 আছে আঙ্গুল কাছে আছে না ফটো, পাসপোর্ট ফটো।
এই যে আধার কার্ড দেখতেছো, এই যে আধার কার্ড দিয়ে দাও, আধার কার্ডের ফটো দিয়ে দাও, দিয়ে দাও। এটা আধার কার্ডের দিকে জেরক্স করে কাইড়ে নিয়ে এটার মধ্যে লাগিয়ে দিছে।
টেকনোলজি।
টেকনোলজি একবার দিছে
এটা গরম করে।
ফটো মারছো?
হ্যাঁ, ফটো মারছি।
যদি কেউ ইনলাইন পারমিট নাও নিয়ে হয় না, লগে লগে হয়ে যাবে।
আমরা অনলাইনে করি না, আমরা অফলাইন করছি।
অনলাইন লগে লগে এনে পাওয়া যায় অফলাইনে, এনে খালি এক কপি ফটো আর আধার কার্ড দিলে এনে হাইস্ট 200 টাকা একটা খরচ হবো, 200 টাকা একটা পার হেড খরচ হবো, বাসাতে হানি আর কিছুই না, আর এনে এন্ট্রি করন লাগবো বাস।
হ্যাঁ হ্যাঁ, বাসা থানি। হ্যাঁ, এখন আমরা ফট করে যাম, যে গরম আসরে বাইক চালান লাগে আর যামু। আর যেটা রাস্তা ভাই আগে দেখুন, ফাইলে দেবো নাকি ব্লগ কিন্তু ফালবো আর পুরান যে করুন।
হ্যাঁ মজা রাস্তা, মজা রাস্তা। হ্যাঁ আর কিছু খাইনি,
আর খিদা লাগছে, কিছু খাই নাই। এই দোকান থেকে কিছু খাইবেন নাকি? হ্যাঁ, কিছু খাই নাই। এই দোকান থেকে কিছু খাই নাই। হ্যালো বন্ধুরা, যাত্রাটা স্টার্ট করলাম। আর দেখুন কত সুন্দর ভিউ। এখানে প্রাকৃতিক যেটা রূপ, এটা আমি ভাষায় বুঝে হারতাছি না। রাস্তা কিন্তু অনেক সুন্দর। আমি 6-7 বছর আগে ছিলাম, যখন রাস্তা খুবই খারাপ ছিল। এখন রাস্তাটা কি সুন্দর বানাইছে। আর বর্তমান ওয়েদারটা ক্লিন আছে, কিন্তু মনের ভিতরে একটা ডর, কারণ আমি যাওয়ার আইতে দেখছিলাম যে পুরা বৃষ্টি হবো, মানে কি বান হয়। কিন্তু চলো রাইডটা স্টার্ট করি আর দেখি Arunacal pradesh. আমরা অরুণাচলের ভিতরে ঢুকে গেছি গা, আর এত মজার ভিউ পাই তার মানে ওয়াও ওয়াও হিলে গেছে ভিউ দেখুন,
সেই একটা ভিউ, সেই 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 রাস্তার সাইডে নদী গেতাছে, ওই যে পানি একদম মিনারেল ওয়াটারের মতন পিওর।
ভিউ কি ভিউ, ওয়াও। সাইডের নদী,
নদীটা দিয়ে দাও, একদম দূরে আছে দেখে একদম পুরো স্লো মোশন দেখা গেছে, কি মজা দেখা গেছে।
কি লাগছে, কি ভিউ।
হ্যাঁ
স্টার্টিং পয়েন্টে যেমন ভিউ পায়, আর তো জায়গা আছে, মজা লাগতেছে গাইস, মজা। এনে দুই একটা ফটো উঠুন।
আবরাটা দেখে তো জুম করে আবরাটা দেখা দাও, তো আবরাটা
ওই যে আমরা কি মজার, ওয়াও।
আমরা ওন দিয়ে যাবো, ওন দিয়ে আমরা উঠবো এখন দিয়ে।
হ্যাঁ, আমরা লাহলে খালি উপরে যাবো, খালি উপরে যাবো। তো বন্ধুরা ভিউ দেখুন, এই ভিউ দেখে আর থাকালাম না, কি সুন্দর ভিউ, ওয়াও। এই রাস্তাতে আমরা এলাম, ওইটা ওইটা যে পড়তেছি, আর এত সুন্দর নজর আইছে তখন। অল্পর জন্য অ্যাক্সিডেন্ট নাই, অল্পর জন্য। কি চাল আসলে সেটা কি চাল?
হ্যাঁ বেশি সাইড দিয়ে গেছিলাম গা, বেশি সাইড দিয়ে মানে মানে গাড়ি একটা আইছে যে ওই ইয়ের মধ্যে গ্লাসের মধ্যে দেখা নাই কি গ্লাস জানি কয় রে, ওই গ্লাসের মধ্যে দেখা যায় নাই, পরে পট করে সামনে আই পড়ছে না, তো আমি সাইডে আসছিলাম, গাড়িটা স্লিপ করে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাগ্য ভালো, এনে স্লিপ হওয়া মানে বহুত ডেঞ্জার, এই রিস্ক মেলা।
ছিলে পয়লা বানায় তলে যা পড়লো।
তো ন দেরি করুম না, চলো চলো,
দেরি করে আর লাভ নাই,
সময় নষ্ট হবো। তো এনে আমরা খারাইলাম, কান চান তালি নিয়ে গেছে গা।
ও
কি মজা লাগছে রাইড করে। আর এনে খারানের রিজন হলো এই যে একটা হোটেল পাইছি, হোটেল নওয়াজ, মুসলিম হোটেল, হালাল ফুড লেখা আছে না, হালাল ফুড দেখে না খারাইছি, দেখি কিছু পাওয়া যায় ভিতরে। বাকিটা ওরা ঘরের দোকানের ভিতরে গেছে, আমিও যাই। বাথরুম আছে? বাথরুম নাই, কাও হয়েছে আছে কিছু?
হ্যাঁ আছে, বাদ আছে, বাদ পাওয়া যাবো।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিলাম, একটু শান্তি লাগতেছে। এখন বিন্দাস রাইড করা। আরো মাত্র একটা বিস্কুট খেয়ে বাড়িতে থেকে বেরিয়েছিলাম, আর এমন খিদা নাকসাল, আশেপাশে না দোকান আছে না পেট্রোল পাম্প আছে, কিছু নাই। তো পুরা ফ্রেশ হয়ে ভাত খেলাম। আর এখন গেতাছি আমরা ডাইরেক্ট Shergaon টুরিস্ট। আর বর্তমান আমরা কালেকটাঙ্গায় পামু, আর 2 কিলোমিটার আছে।
মামুন ভাই নাইতেছে আইসি অরুণাচলে, আমার তো ঘুম ধরতাছে,
শেষ বাইকের অবস্থা দেখুন, যে বাইকের অবস্থা মানুষের অবস্থা, একজনের অবস্থা, বাইকের অবস্থা।
গাড়ি তো গেছে আমার।
বাইরে ভাই, বাইরে ভাই, শেষ। এই ট্যাঙ্কি তুরিস কাটাইছে। তো এনে খারালে আমি সুন্দর একটা ভিউ দেখে ভিলেজ যাবে না, ছোট মোটো একটা ভিলেজ, হ্যাঁ আনাকে দেখায়, এটা হলো একটা ভিলেজ, ঠিক আছে। ওনে আরো এই যে এনে যেন দেখতাছ, এনে সব ক্ষেত, এনে হলো সব টমেটোর ক্ষেত। ওই খালাকটাং না কালাকটাং, এটার নাম হলো কালাকটাং ভিলেজ। এত সুন্দর ভিউ। আর এই এম্বা ভিলেজে কেরা না থাকবার চাইবো, এনে যদি আমার এক কাটা মারি দিত আল্লাহ।
এটা যে 12 মাসি তোমার বিলাহি খেতি আর বাঁধাকপি ফুলকপি খেতি 12 মাসি থাকবো এনে, 12 মাসি থাকবো
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এই জায়গাটা মানে বিলাহি নিয়ে বলে ফেমাস, তাই না?
বিলাহি ফুলকপি বাঁধাকপি, বাঁধাকপি আর বিলাহি নাকি বেশি ফেমাস।
ফুলকপি এই যে আপনারা দেখছেন, ওই যে অন্য বন কি ওইটা তো বুঝলাম না, ওই যে ছোট ছোট হাকের নাগাল দেখা যাচ্ছে
কোনটা বিলাহি না বিলাহি কোনটা?
ওই জন্য এনে বিলাহি কি না ছোট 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 হয়েছে না গাছ না?
এই বিলাহি খেতে না, হ্যাঁ ছোট ছোট না, উপরে থেকে কত উপরে আছে হিসাব আছে,
হ্যাঁ তা তো আছে, ছোট ছোট মানুষ ছোট ছোট ঘর বানাইতেছে।
সব বিলাহি খেতে না।
আল্লাহ কি মজা লাগছে আমার এই জায়গাটাই, ভালো লাগছে গো।
আরো আছে উপরে, আরো মজা আছে।
বোর ইয়ার এত সুন্দর হাওয়া। আমরা ওই যে ওই সাইডে যে সময় ছিলাম এই রাস্তা দিয়ে ওই সাইডে পুরা বৃষ্টি ধরছিলাম, ভিজে গেছিলাম গা। আরে এনে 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 বৃষ্টি নাই।
এটা বৃষ্টি ধরবো কি জানা, এই বৃষ্টিটা ধরবো কি জানা।
হ্যাঁ এই যে বৃষ্টিটা আবার ধরা রে, জি আন্দার হয়েছে এমপি, বাপ রে বাপ। পুরা বৃষ্টি ধরছে বন্ধুরা, পুরা বৃষ্টি ধরছে। আমার কাছে কেন হেলমেট নাই, রেনকোট নাই, কেউ নেবো? আন্ধার হইছে আল্লাহ।
A few moments later.
তো বন্ধুরা বর্তমানে আইতে আইতে অল্প ভিজলাম, শার্ট মার্ট সব ভিজে গেছে গা। ভিজে না যে দেখছুন কি কিছুমান জায়গায় রোদ, কিছুমান জায়গায় পুরা বৃষ্টি। ওই তোলা ছিলাম তো অনেক বৃষ্টি ধরছে পুরা। পরে না আমরা বললাম তেনজিং গাঁও না তেনজিং গাঁও, তেনজিং গাঁও পাইছি। আর তেনজিং গাঁও ভিউ পয়েন্টে খারাইছে, ওরা ফটো উঠতেছে বেঁকেই। আর দেখুন ইন্টারনেট নাজারাটা দেখুন, ওই জন্য হলো স্কুল ডন বস্কো। আর বাকি এত সুন্দর ভিউ, বাপরে। একটু এটা পুরো একটা গাঁও আর কি, পুরো গাঁও। এনে ভিউ পয়েন্ট বানিয়ে দিয়েছে। আর 3 ইডিয়ট ফটো পানি গেছে, কোটি শেয়ার বানিয়ে রাখছে না।
গান বানা দিয়া গান।
এটাই আর কি ভালো ভালো লাগতেছে, কিন্তু থাকালে বেশি ভালো লাগতো। আমরা আজকে রিটার্নে যাবো, আজকে রিটার্ন লাগবো, টাইম নাই, কাম সাম বাদ দিয়ে আইসি একদিনকে নিয়ে, জাস্ট একদিনকে নিয়ে। এনে ভিউ দেখে তার মানে যাবে চাইতেছে না, এমন একটা তাহলে উপরে যায় উপরে যায়, এমন মুহূর্তে টাইম পার হইতেছে, আঙ্গ ঘুরে যান লাগবো, হেডার আঙ্গ কোনো ই নাই। না জানি এসি থেকে আবার হিটারে ঢুকলাম। অল্প আগে কি ঠান্ডা বৃষ্টি পড়লো,
এসিতে আসলাম অল্প আগে, ভিজে গেছে গায়ে এসি দিয়া, এখন হিটারে ঢুকছি।
ভালো লাগতেছে,
গরম লাগতেছে, রোদ পড়তেছে না।
কি মজা। আর ভিউটা দেখুন, ভিউ, আল্লাহ রে, শত কোটি টাকার ভিউ।
ভিউটা দেখিয়ে দাও। এ হে এ হে এ হে আবরা কা ডাবরা।
এই ভিউ কি কিনা পাওয়া যাবো? হ্যাঁ, এই ভিউ কি কিনা পাওয়া যাবো?
मतलब মুদি।
জীবনে না। এত ওয়েদার চেঞ্জ হইতাছে, এখন আবার উস পুরে বুঝাই গেছে। একটু আগে ভিজাইলাম, তারপর আবার রোদে শুকাইলাম, এখন আবার উস। এই উসের মধ্যে এখন আমরা বাইক চলে গেতেছি Shergaon. তো বন্ধুরা ভিডিও কন্টিনিউ করুন নেক্সট পার্টে, তার আগে ট্রাভেল আসলান চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আর ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর পুরা Shergaon ব্লগ দেখামু, আপেল গার্ডেনে যামু, তারপরে ফার্ম হাউসে যামু, আর যত Shergaon ভাইরাল প্লেস আছে সব দেখামু অনেক। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর শেয়ার করে দিন।